বেশি বেশি যারা ইস্তেকফার পরে তাদের পাঁচটা লাভ আওয়াজ করে বলতে হবে কয়টা নাম্বার ওয়ান মান লাজিম আল ইস্তেকফার যা আল্লাহ মিনকুল্লি দি কিন মখরাজা যে সব সময় ইস্তেকফারের সাথে লাজিমা মানে লেগে থাকে আঠার মতো কিসের মতো চুইংগাম খান না আপনারা চুইংগাম যদি হাতের মধ্যে লাগান আঠার মতো লেগে থাকে না বাচ্চারা আবার দুষ্টামি করে চুইংগাম খেয়ে আরেকজনের চুলের মধ্যে লাগাই দেয় আছে না নাই তখন সরিষার তেল দিয়ে ছুটাইতে হয় তাই না তো মান লাজিম আল ইস্তেকফার যে ইস্তেকফারের সাথে আঠার মতো লেগে থাকে সে পাঁচটা জিনিস পায় জীবনে চিল্লায় বলেন না কয়টা এক নাম্বার যা আল্লাহ লাহুমিন খুল্লি দিক ইন মখরাজা সব বিপদ থেকে তার উদ্ধার করে কে আমাদের জীবনে বিপদ আপদ আছে না নাই কম না বেশি কত বিপদ কত ধরনের বিপদ যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে রোড অ্যাক্সিডেন্ট আছে না নাই যে কোনো সময় গুম হয়ে যেতে পারে আপনারা খুঁজে পাবেন আপনার স্বজনরা যে কোনো সময় ক্রস মধ্যে পড়তে পারেন ঠিক কি যে কোনো সময় বজ্রপাতে আপনি নিহত হতে পারেন ভূমিকম্পের মাঝখানে পড়তে পারেন দুজন কোবা কবি লাগছে আপনি মাঝখানে হইতে পারে না এরকম সব ধরনের বিপদ থেকে তারা রক্ষা করবে কে যদি ফারের সাথে আঠার মতো লেগে থাকা যায় এ হলো নাম্বার ওয়ান নাম্বার টু অমিন কুল্লি হামিন ফরাজা যে সব সময় আঠার মতো ইস্তেকফারের সাথে লেগে থাকবে আল্লাহ তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিবেন তার কোনো টেনশন থাকবে না সুবান পড়ে আমাদের জীবনে টেনশন আছে না নাই জীবন নিয়ে টেনশন মরণ নিয়ে টেনশন ক্যারিয়ার নিয়ে টেনশন বাড়ি ভাড়ার টেনশন বিদ্যুৎ বিলের দাম বেড়ে যাচ্ছে টেনশন ঘরের মধ্যে শান্তি নাই টেনশন দ্রব্যের দাম বাড়তেছে বেতন কমতেছে টেনশন ঠিক কিনা এই টেনশন থেকে আপনাকে মুক্ত রাখবে কে নাম্বার থ্রি ওয়াইয়ার সুখ হুমিন হাইসুলা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ আপনাকে রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না রিজিক দেওয়ার মালিক কে কেউ যেটা পারে না পারে কে এমন জায়গা থেকে তিনি রিজিক দিবেন আপনি কল্পনাই করতে পারেন না আপনি হিসাবই করেন না যে এখান থেকে কিছু রিজিক আমি পাবো কিন্তু আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে সুবান আল্লাহ পড়েন চার নাম্বার যতক্ষণ এস্তেকফাহের সাথে আঠার মতো লেগে থাকবেন আল্লাহর কোনো শাস্তি আপনার উপর আসবে না হোমা খান আল্লাহ হুম আজ জিবাহুম হহুম ইস্তাম ফেরুন যতক্ষণ আপনি ইস্তেক ফার পড়বে আল্লাহ আজাব আপনার পাকড়াও করবে না পাঁচ নাম্বার হচ্ছে আল্লাহ আপনাকে মুস্তাজা আবুদ্দা আহ বানিয়ে দিবে। মুস্তাজা আবুদ্দা আহ মানি এমন ব্যক্তি যেই ব্যক্তি দোয়া করা মাত্রই দোয়া কবুল করে কে সবসময় ইস্তেক ফার পড়তে রাজি আছেন তো আরব আমরা যখন পড়াশোনা করতাম তখন দেখতাম যে রাস্তা ঘাটে বিভিন্ন জায়গায় আজকারগুলো আল আদে আয়াতুল মাসনুন দোয়াগুলো তারা লিখে রাখত যাতে মনের অজান্তেই তাদের চোখ ওই সাইনবোর্ডে পড়লে তারা যেন ওই দোয়াগুলো পড়তে পারে রাস্তার মধ্যে লেখা থাকতো সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর লা ইলাহ ইহ আপনি উঁচু কোনো জায়গায় উঠবেন বা লিফটে দিয়ে উপরে উঠবেন সিঁড়ি দিয়ে উপরে উঠবেন ওঠার সময় বায়ে লেখা আল্লাহ আকবার কারণ হাদিসে এসেছে ঈদা সাব্বার না আমরা যখন উপরের দিকে উঠতাম আমরা পড়তাম আল্লাহ আকবর দিকে নামতাম আমরা পড়তাম সোবাহ আল্লাহ হেটে হেটে কিংবা সিঁড়ি দিয়ে কিংবা লিফ্ট দিয়ে এলিভেটার দিয়ে আপনি যখন উপরের দিকে উঠবেন কি পড়বেন আওয়াজ করে পড়েন কি পড়বেন আর নিচের দিকে নামলে কি পড়বেন এই তাজবিগুলো পড়ে পড়ে জিব্বাটারে ভিজিয়ে রাখার দরকার আছে না নাই আমরা যেন আল্লাহর জিকির আর শুকুর দিয়ে আমাদের হৃদয়টাকে জিব্বাটাকে সিক্ত করে রাখতে পারি আল্লাহ তুমি দাও সালাতের পরে বিশ্বনবী তাজবিগুলো পড়তেন আমরা পড়তে চাই না আল্লাহ রসুলাম সালাম ফেরানোর পরে পড়তেন আল্লাহ আকবর তিনবার পড়তেন আস্তাক ফির ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ সুবাহ আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহু আকবর বার

তারা হলো করবেন টাজবি পড়বেন জিকিরগুলো পড়বেন এগুলো আপনার অন্তরটাকে সিক্ত রাখে ফরজ সালাতের পরে আয়তুল কুরসি পড়তে হয় মানকারা আয়াতাল কুরসি দুবুরা খুল্লি সালাতিনুবা লম ইম না আহমিন দুখল জান্নাতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ সালাতের পরে যে আয়তুল কুরসি পড়ে তার জান্নাতে ঢুকার ব্যাপারে কোনো বাধা থাকে না একটি জিনিস ছাড়া সেটা হলো তার মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না বললেই জান্নাতি প্রত্যেক ফরজ সালাতের পরে আয়তুল কুরসি পড়বেন তো আর সর্বাবস্থায় বেশি বেশি করে পড়বেন আস্তা ও ফেরুল্লাহ কি পড়বেন আমার সাথে আওয়াজ করে পড়েন আস্তা ও ফেরুল্লাহ আর আওয়াজ করে পড়েন আস্তা ও ফেরুল্লাহ আপনারা ইমাম আহমদ ইবনে হাম্বালের নাম শুনেছেন আমরা ইসলামে পাঁচটা মাঝহাবের প্র্যাকটিস করি কোরআন সুন্নার আলোকেই আমরা করি হানাফি শাফি কি চার নাম্বারটা আপনারা বলেন হাম্বালি হানাফি সাফে আই মালিকিতার পরে হাম্বালি এই হাম্বালি মা জাবের ধারক এবং বাহক ইমাম আহমাদীবনে হাম্বাল উনি অনেক বড় যুগ শ্রেষ্ঠ মহাদ্দিস ছিলেন একক স্বতন্ত্র হাদিসের কিতাব হিসেবে পৃথিবীখ্যাত যে হাদিসের কিতাবটা যেটার মধ্যে সবচাইতে বেশি সংখ্যক হাদিস আনা হয়েছে মুসনাদ আহমেদ ইবনে হাম্বাল এটার রচয়িতা উনি সুবানালা পরেন প্রায় চল্লিশ হাজার হাদিসের কালেকশন ওই কিতাবের ভেতরে আছে এই হাদিস কালেকশানের জন্য ইমাম হাম্বাল বছরের পর বছর যুগের পর যুগ শহর থেকে গ্রাম গ্রাম থেকে শহর চষে বেড়িয়েছেন জীবনটা উনি হাদিস সংগ্রহের কাজে ব্যয় করেছেন একবার এক সফরে তিনি রাত্রিবেলা বেরোলেন ইস্তেকফার পড়লে যে কি করে মানুষ মুস্তাজাবুদ জবুদ্দা আওয়া হয় শুনে রাত্রিবেলা সফরে তিনি বেরোলেন হাদিস সংগ্রহের সফর প্রতিমধ্যে এক মসজিদে মাগরীবের নামাজ পড়লেন এশার নামাজ পড়লেন প্রচণ্ড শীত তিনি ভাবলেন আজকের রাতটা মসজিদেই কাটায় দেয় ফজরের সালাত পড়ে তারপরে বেরোব ব্যাগ থেকে কাঁথা বের করে তিনি শুয়ে পড়লেন কিন্তু মসজিদের দারোয়ান এসে বলে মসজিদে তো থাকা যাবে না আপনি বের হন ইমাম না হাম্বাল বললেন আমি বৃদ্ধ মানুষ প্রচণ্ড শীত কই যাব আমি ফজরেরও মুসল্লি ফজর নামাজই মসজিদে পড়বো আমার এই বাজান তুমি থাকতে দাও দরান বলে নো থাকা যাবে না মসজিদে থাকা যাবে না বের হন না হলে গাঠটি বের করে দেব চিনে নাই এটা যে ইমাম আহমদ ইবনে হাম্বাল সে বুঝতে পারে না নাই তো দারোয়ানের সাথে সুবিধা করতে না পেরে ইমাম আহমদ ইবনে হাম্বাল ব্যাগ নিয়ে বের হয়ে গেলে প্রচন্ড শীত কাঁপছেন হঠাৎ দেখে সামনে এক বাজার ওই বাজারে এক খাব্বাস বসে আছে খাব্বাস রুটি বিক্রেতা খাব্বাস যুবক একজন রুটি বিক্রেতা রুটি বিক্রি করে যে যুবককে সালাম দিলেন আসসালাম আলাইকুম যুবক পড়লো আলাইকুম আসসালাম ইমাম ইবনে হাম্বাল বলল যুবক আমি মুসাফির মানুষ থাকার জায়গা নাই প্রচন্ড শীত এই যে তুমি চুলার মধ্যে উনুনে রুটি বানাচ্ছ আমি যদি তোমার চুলার পাশে বসে রাতটা কাটাই তোমার কোনো সমস্যা হবে যুবক বলে ন কোনো সমস্যা নাই নেই আহলানোয়া সাহালান বিক খো সামদেদ সুস্বাগত মাসেন আপনি আমার চুলার পাশে বসে আগুন পোহালে আমার সমস্যা কি আসেন আসেন বসেন আপনি মানুষ আল্লাহ করে চুলার পাশে বসে শীতের রাতে চুলা থেকে তাপ নিচ্ছেন আগুন পোহাচ্ছেন আর তিনি দেখতে লাগলেন আটা দিয়ে রুটি বানায় আর আস্তাক ও ফেরুল্লাহ রুটির খামির বানায় আর পরে আস্তা ও ফেরুল্লাহ গোল গোল করে খামির দিয়ে দলা বানিয়ে সাজিয়ে রাখে আর পরে আস্তা ও ফেরুল্লাহ রুটি বেলুন দিয়ে বলে এটারে চুলার ভেতরে ঢুকায় আর কি পড়ে পরে আস্তা ও ক্রেতা আসলে ক্রেতাকে রুটি দেয় আর পরে ক্রেতার হাত থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে ইমাম আহমদ ইবনে হাম্বল তো অবাক ঘটনা কি আসার পর থেকে এই যুবকটা দেখতেছি খালি পড়ে আস্তা ও ফেরুল্লাহ আস্তা ও ফেরুল্লাহ তিনি কৌতূহল বসত বললেন যুবক মা এলাকাইয়া সাপ দ্য ইমান থাকর আস্তা ও ফেরুল্লাহ হে যুবক তোমার ঘটনাটা কি আসার পর থেকেই তুমি শুধু দেখতেছি পড়তেছো আস্তা গফরুল্লাহ আস্তা গফরুল্লাহ কারণটা কি যুবক বলে আমি সব সময় ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকি আর লেগে থাকার কারণে এর বরকতে আল্লাহ আমাকে মুস্তাজাবু দাওয়া বানিয়ে দিয়েছে মানে আল্লাহ আমাকে এমন বানিয়েছে যে আমি দোয়া করা মাত্রই আমার দোয়া কবুল করে কে ইমাম আহমদ ইবনে হাম্বাল বললেন আ আনতা মুস্তাজাবু দাওয়া তুমি মুস্তাজাবু দাওয়া মানে তুমি দোয়া করলে সেটা কবুল হয়ে যায় যুবক বলে না আমি আমার জীবনে যত দোয়া করেছি সব কবুল করে নিয়েছে কে আমি আমি দোয়া করতে দেরি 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 কবুল হতে সেটা হয় না তবে আমার পুরো জীবনের সব দোয়া কবুল হলেও একটা দোয়া এখনো কবুল হয় নাই এটা শুনে ইমাম হাম্বালের কৌতূহল কিউরিসিটি আরো বেড়ে গেল তিনি বললেন তোমার জীবনে সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া কবুল হয় নাই কি সেই দোয়া আমারে বলো যুবক বলে আমার জীবনে যে দোয়াটা কবুল হয় নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে দোয়া করে বলেছিলাম আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদিসের নাম হচ্ছে ইমাম আহমদ ইবনে আমি যেন ওই ইমাম আহমদ ইবনে কপালে একটা চুমু দিয়ে মরতে পারি তুমি তৌফিক দিও ইমাম আহমদ ইবনে নিজেকে আর ধরে রাখতে পারলেন না চোখের পানি ছেড়ে দিলেন যুবকরে জড়িয়ে ধরলেন আর বললেন ইয়া সাপ আহমদ ইবনে হাম্বালের কপালে চুমু দেওয়ার জন্য আহমদ ইবনে হাম্বালের দরবারে তোমার যাওয়ার দরকার নাই আহমদ ইবনে হাম্বাল নিজেই তোমার দরবারে ছুটে এসেছে আনাল আহমদ ইবনে হাম্বাল আমি নিজেই আহমদ ইবনে হাম্বাল চিল্লায় পড়েন আল্লাহ আকবার যুবকটি চিৎকার মেরে সৈয়দনা আহমদ ইবনে হাম্বালকে জড়িয়ে ধরল আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করল আহমদ ইবনে হাম্বালের কপালে একটা চুমু এঁকে দিল আর বললো ইয়া আহমাদ এই কারণে আমার জীবনের সব দোয়াই কবুল হয়ে গিয়েছে আপনি সময় যদি স্তেক ফারের সাথে লেগে থাকেন আপনার মুস্তা বানাবে কে এজন্য অবসরে যখন কোনো কাজ থাকে না বেশি বেশি স্তেক ফার পরা যাবে না এস্তেক ফারের সাথে আঠার মতো লেগে থাকা যাবে না আওয়াজ করে পড়েন আস্তাক ফেরুল্লাহ আরো জোরে পড়েন আস্তাক ফেরুল্লা আর জোরে পড়ে রাস্তা ও